আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ পুলিশের A to Z পদের নাম, পরীক্ষা এবং নিয়োগ প্রক্রিয়া, কনস্টেবল থেকে ডিএসপি সম্পূর্ণ তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। যেমন ধরুন, রাজ্য প্রশাসনিক বিভিন্ন ক্ষেত্রে পরিচালনার জন্য পুলিশ ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। আর প্রশাসনের এই সকল কাজকর্ম এবং বিভিন্ন দপ্তরের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য প্রতি বছরে পশ্চিমবঙ্গ বিভিন্ন শূন্য পদে পুলিশ নিয়োগ করা হয়ে থাকে। কিন্তু কত রকমের পদ রয়েছে, কত ধরনের নিয়োগ হয়, বিভিন্ন পদের প্রমোশন যে ধাপগুলি সেগুলি যেমন চাকরির জন্য জানা দরকার, তার পাশাপাশি জেনারেল নলেজের ক্ষেত্রেও যথেষ্ট প্রয়োজন। সো সেই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে এক নজরে। তো আমরা যেগুলো আজকে মেনলি আলোচনা করব, প্রথমত আলোচনা করব ওয়েস্টবেঙ্গল পুলিশ সিস্টেম অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ ব্যবস্থা। দ্বিতীয়ত আলোচনা করব ওয়েস্টবেঙ্গল পুলিশ অর্থাৎ WBP various post এবং ডিপার্টমেন্ট, তো পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন পদ ও বিভাগ। তারপরে কিন্তু আলোচনা করব ওয়েস্টবেঙ্গল পুলিশ ভ্যারিয়াস লেভেল অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন স্তর। তারপরে কিন্তু আমরা আলোচনা করব West Bengal police recruitment process অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগ পদ্ধতি। তো আমরা শুরুতেই দেখে নেব ওয়েস্টবেঙ্গল পুলিশ সিস্টেম অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের ব্যবস্থা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে সমগ্র পশ্চিমবঙ্গ পুলিশ ব্যবস্থা নিয়ে বর্ণনা করতে হলে প্রথমত রাজ্যের মোট পুলিশের কয়টি বিভাগ রয়েছে সেই বিষয়ে জানতে হবে। তো আজকে কিন্তু কটি পদ, বিভাগ এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমরা জেনারেল রূপে তোমরা মনে রাখতে পারবে এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। তো পশ্চিমবঙ্গ পুলিশের এই ব্যবস্থাকে মোট কিন্তু তিনটি জোনে বিভক্ত করা হয়েছে। প্রতিটি এলাকায় মূল দায়িত্ব থাকেন কিন্তু inspector general of police. Clear? তো ইন্সপেক্টর পদে মূল কাজ হলো সমগ্র পুলিশ বিভাগের দেখাশুনো করা এবং ইন্সপেক্টর পদের নিচেই রয়েছে deputy inspector general of police. অর্থাৎ প্রতিটি এলাকায় ইন্সপেক্টরের অধীনে ডেপুটি ইন্সপেক্টর নিয়োগ হয়ে থাকে। প্রত্যেকটি পুলিশ জোনকে রেঞ্জ বলা হয়ে থাকে। তাহলে প্রত্যেকটি পুলিশ জোনকে কিন্তু বলা হয় রেঞ্জ বলা হয়ে থাকে। আর প্রতিটি রেঞ্জের দায়িত্ব থাকেন এই ডেপুটি ইন্সপেক্টর সাহেব। ক্লিয়ার? যে সকল প্রার্থীরা ওয়েস্টবেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার পরবর্তীতে আমরা আলোচনা করব, বলে রাখি এখন আমি আপনাদের সঙ্গে পশ্চিমবঙ্গ ব্যাপী কয়েকটি পুলিশ জোন এবং তার অধীনস্থ বেশ কিছু রেঞ্জের বিষয়ে আলোচনা করব।
তো এখানে কিন্তু বলা হয়েছে সাউথ বেঙ্গল জোন অর্থাৎ Presidency range, Murshidabad range, Barasat range. তার পরবর্তীতে আলোচনা করব ওয়েস্টার্ন রেঞ্জ। তাহলে এতে সাউথ বেঙ্গল জোনের মধ্যে কটি রেঞ্জ আছে? প্রেসিডেন্সি রেঞ্জ আছে, মুর্শিদাবাদ রেঞ্জ আছে এবং বারাসাত রেঞ্জ আছে, তিনটি রেঞ্জ আছে। তার পরবর্তীতে আলোচনা করব ওয়েস্টার্ন জোন। তো ওয়েস্টার্ন জোনের মধ্যে কিন্তু বর্ধমান রেঞ্জ আছে, মেদিনীপুর রেঞ্জ আছে এবং বাঁকুড়া রেঞ্জ আছে। ক্লিয়ার? এবং নর্থ বেঙ্গল জোন, এই নর্থ বেঙ্গল জোনের মধ্যে কিন্তু জলপাইগুড়ি রেঞ্জ আছে, দার্জিলিং রেঞ্জ আছে, মালদা রেঞ্জ এবং রানীগঞ্জ রেঞ্জ আছে। ক্লিয়ার? তার মধ্যে কিন্তু এখানে বলা হয়েছে রেলওয়ে যে জোন কিন্তু একটি আছে, সেটা রেল মন্ত্রকের অধীনে। ক্লিয়ার? তো প্রতিটি জেলাকে সাব ডিভিশনে ভাগ করা হয়ে থাকে এবং প্রতিটি সাব ডিভিশনে দেখভাল থাকেন deputy superintendent of police. Clear? তাহলে প্রতিটি সাব ডিভিশনের দেখভালে থাকেন একটি করে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। আবার এই সব সাব ডিভিশন বিভিন্ন সার্কেল এবং বিভক্ত করে সার্কেল ইন্সপেক্টর অফ পুলিশেরকে দায়িত্ব দেওয়া হয়ে থাকে। ক্লিয়ার? আর প্রতিটি সার্কেলের একাধিক পুলিশ স্টেশন নিয়ে তৈরি হয়। পুলিশ স্টেশনগুলির দায়িত্ব থাকেন সাব ইন্সপেক্টর বা ইন্সপেক্টর। তাহলে প্রতিটি সার্কেল একাধিক পুলিশ স্টেশন নিয়ে কিন্তু তৈরি হয় একটি পুলিশ স্টেশন, তার দায়িত্বে থাকেন সাব ইন্সপেক্টর অথবা ইন্সপেক্টর। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব পশ্চিমবঙ্গে পুলিশের বিভিন্ন পদ ও বিভাগ। তো এখানে বলে রাখি, পশ্চিমবঙ্গের সমগ্র পুলিশ বিভাগ উচ্চতর থেকে নিম্নতর একাধিকভাবে এবং বিভিন্ন পদে ভাগ করা হয়ে থাকে। উচ্চতর পদগুলির মূল কাজ হলো সংগঠন পরিচালনা করা এবং প্রশাসনিক সমস্যার দায়িত্ব দেখাশোনা করা। আর অপরদিকে অপেক্ষকৃত নিম্নতর পোস্টগুলো গ্রাউন্ড লেভেল নেমে কাজ করতে হয়। তো পশ্চিমবঙ্গ এই সকল পুলিশ সংগঠনগুলি বর্তমানে রয়েছে তা হলো আর্মড পুলিশ অর্থাৎ সশস্ত্র বাহিনী, এবং দ্বিতীয়ত বলে রাখি সিভিল পুলিশ অর্থাৎ সাধারণ পুলিশ, এবং তারপরে বলে রাখি ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ, তারপরে বলে রাখি ইনভেস্টিগেশন ব্রাঞ্চ অর্থাৎ তদন্ত শাখা, তারপরে কিন্তু পুলিশ টেলিকমিউনিকেশন ব্রাঞ্চ আছে, তারপরে কিন্তু আছে স্টেট ক্রাইম রেকর্ডস ব্যুরো অর্থাৎ ক্রাইম ব্রাঞ্চ, তারপরে কিন্তু আছে SVF অর্থাৎ স্টেট ভলেন্টিয়ার ফোর্স। ক্লিয়ার? তো এই পর্বগুলো কিন্তু চলে গেল। এবার আমরা সরাসরি আলোচনা করব ওয়েস্টবেঙ্গল পুলিশ অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন স্তর। তো পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন পদগুলি উচ্চতার থেকে নিম্নতার পদের বিবরণ বিস্তারিত কিন্তু আলোচনা করলাম। এখানে কিন্তু আমরা পদের নাম এবং বিবরণ আলোচনা করছি। তো বলা হয়েছে ডিরেক্টর জেনারেল অফ পুলিশ অর্থাৎ DGP। তো এখানে বিবরণ হলো, এই পদ হলো পশ্চিমবঙ্গ পুলিশের বিভাগের সর্বোচ্চ পদ, অর্থাৎ সামগ্রিক প্রশাসন দেখভালের ডিরেক্টর সাহেব করে থাকেন। পশ্চিমবঙ্গের এই পদ থেকে উচ্চতর কোনো পুলিশের পদ নেই। তাহলে পশ্চিমবঙ্গের হায়েস্ট পদ কিন্তু DGP, মনে রাখবেন, director general of police. Clear?
2 নম্বরে কিন্তু আমরা উল্লেখ করেছি Additional Director General of Police অর্থাৎ ADGP। তো এই পদের কাজ কি হলো? বলা হয়েছে এই পদের কাজ অনেকটাই ডিরেক্টর জেনারেলের মতো, তবে বড় বড় বেশ কিছু শহর যেমন কলকাতা, চেন্নাই প্রভৃতি ক্ষেত্রে প্রাধান্য পেয়ে থাকে। ক্লিয়ার? তারপরে কিন্তু পদ এখানে উল্লেখ করা হয়েছে 3 নম্বরে বলা হয়েছে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ অর্থাৎ আইজি। তো এটি বলা হয়েছে, বিবরণে বলা হয়েছে পশ্চিমবঙ্গে পুলিশের তৃতীয় সর্বোচ্চ পদ অর্থাৎ 3 নম্বর। তারপরে কিন্তু বলা হয়েছে Deputy Inspector General of Police অর্থাৎ ডিআইজি। তো ডিআইজির ফুল ফর্ম কিন্তু Deputy Inspector General of Police. এইগুলো কিন্তু প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে। তো এটা বলা হয়েছে পশ্চিমবঙ্গের পুলিশের চতুর্থ উচ্চতর পদ অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে 4 নম্বর উচ্চতর পদ। ক্লিয়ার? এবং তারপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তারপরে বলা হয়েছে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তারপরে বলা হয়েছে অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তারপরে বলা হয়েছে অর্থাৎ 8 নম্বরে বলা হয়েছে সাব ডিভিশন পুলিশ অফিসার অর্থাৎ ডিএসপি, 9 নম্বরে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, 10 নম্বরে বলা হয়েছে পুলিশ ইন্সপেক্টর, 11 নম্বরে বলা হয়েছে সাব ইন্সপেক্টর, 12 নম্বরে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, 13 নম্বরে বলা হয়েছে হেড কনস্টেবল এবং 14 নম্বর বলা হয়েছে কনস্টেবল বা হাবিলদার এন্ট্রি লেভেল। ক্লিয়ার? তাহলে সমস্ত পদগুলো কিন্তু আলোচনা করলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই দেখবে West Bengal Police Constable male eligibility, আমরা একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা হাইট, রান, মেডিকেল ইত্যাদি দেখে নিতে পারবে এবং WB Lady Constable eligibility, height, run, medical তোমরা দেখে নিতে পারবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এবার আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগ পদ্ধতি অর্থাৎ West Bengal Police selection process. তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গে বিভিন্ন পদের পুলিশের নিয়োগ পদ্ধতি এবং প্রমোশন একইভাবে হয় না, কিছু কিছু ক্ষেত্রে অভিজ্ঞতার মাধ্যমে বিভিন্ন পদে উত্তীর্ণ করা হয়ে থাকে এবং পশ্চিমবঙ্গের মূলত 4টে পরীক্ষার মাধ্যমে কিন্তু পুলিশের বিভিন্ন পদে নিয়োগ হয়ে থাকে। সেগুলো হলো, 1 নম্বরে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল অর্থাৎ KP কনস্টেবল এক্সাম, অর্থাৎ কনস্টেবলের পদে নিয়োগ সাধারণত প্রতি বছর পশ্চিমবঙ্গ পুলিশ তরফ থেকে করা হয়, তবে সাধারণত এন্ট্রি লেভেল মাধ্যমিক পাশের যোগ্যতায় জয়েন করতে পারে। এবং 2 নম্বরে কিন্তু বলা হয়েছে সাব ইন্সপেক্টর ও অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে নিয়োগ সাধারণত প্রতি বছরই পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে করা হয়ে থাকে। এবং 3 নম্বরে কিন্তু বলা হয়েছে WBCS group B অর্থাৎ WBCS এর গ্রুপ বি পরীক্ষার মাধ্যমে রাজ্য পুলিশ সার্ভিস এবং ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগের জন্য আবেদন করা যেতে পারে। এবং তারপরে কিন্তু বলা হয়েছে UPSC অর্থাৎ সিভিল সার্ভিস পুলিশ পরীক্ষার মাধ্যমে ডেপুটি পুলিশ সার্ভিস অর্থাৎ IPS হিসেবে সুপারিনটেন্ডেন্ট বা এর থেকে উচ্চতর পদে প্রার্থীকে নিয়োগ করা হয়ে থাকে। তো আমি এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করেছি, Police Recruitment Board official website. এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে।
সো প্রিয় ভিউয়ার্স, তো সমস্ত সম্পূর্ণ ইনফরমেশান তোমাদেরকে দেওয়া হলো। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, লক্ষ্যের দিকে এগিয়ে যাও। তোমাদের স্বপ্ন সহযোগিতা করার জন্য আমরা সর্বত্র রয়েছি। কোনো জায়গায় সমস্যা থাকলে, প্রশ্ন থাকলে অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।